উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন। আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন, কি বলেছেন উনিই ভালো বলতে পারবেন। আমি ওনাকে বলছি ভদ্রভাবে, আপনি দলনেতা, দলনেতার মতো অপোজ করুন, বিরোধিতা করুন, বিধানসভার ভেতরে করুন, বাইরে করুন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএদের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন। আবার সেটা এখন ক্ষমতা না, দু হাজার ছাব্বিশে। আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো।
শুভেন্দুকে জিহাদ স্মরণ করালেন হুমায়ুন কবির, টিএমসি এমএলএ, মুসলিম এমএলএ, জিহাদ স্মরণ করালেন আজকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন বিধানসভার ওই বাইরে, ওনাকে তো সাসপেন্ড করে রেখে দেওয়া হয়েছে, বিধানসভা চলছে, মানে বিরোধী দলনেতা তিনি সাসপেন্ডেড, তো উনি তো মানে মানে সাসপেন্ডেড হলেও উনি কিন্তু বিধানসভা চত্বরে বাইরে হলেও উনি যান।
তবে আমার ধারণা বিধানসভায় থেকে যতটা না চর্চা হয় বা মানুষকে জানানোর বিষয়ে বা প্রতিবাদ করার বিষয়ে যতটা না অ্যাক্টিভ থাকতে পারতেন শুভেন্দু অধিকারীরা, আমার মনে হয় বাইরে থেকে তারা অনেক বেশি মানুষের কাছে থাকছেন। কারণ ওনারা বাড়িতে বসে থাকেননি, যাচ্ছেন চত্বরে মানে অবস্থান করছেন এবং জবাব দিচ্ছেন। বিধানসভার অন্দরে যা হচ্ছে বাইরে জবাব দিচ্ছেন, আবার সেটাকে নিয়েই বিধানসভাতে তোলপাড় হয়ে যাচ্ছে। বিধানসভার অন্দরে নেই শুভেন্দু, আছেন বাইরে, কিন্তু যেন বিধানসভার অন্দরে সারাক্ষণ সর্বত্র শুভেন্দু শুভেন্দু শুভেন্দু, মানে ভিতরে থেকেও এই বাইরে থেকেও যেন ভিতরে শুভেন্দু অধিকারী। আর আজকে তো অনেক কিছু হয়েছে, আজকে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে এসেছিলেন। কেন শুভেন্দু অধিকারী ওই কথাটা বলবেন গতকালকে? উনি তো বলেছেন বাইরে, সেটা নিয়ে আজকে বিধানসভাতে তোলপাড় করেছেন। মুসলিম এমএলএদেরকে ছুড়ে ফেলার কথা, এত সাহস, খুব মানে হুঁশিয়ারি টাইপের দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এটা তো পরিষ্কার ওনাদেরকে দিয়ে বলানো হচ্ছে, হুমায়ুন কবির মানে বলেছেন, তো উনি বলেছেন বলেছেন আবার জিহাদ স্মরণ করাচ্ছেন, নবীজির জিহাদ স্মরণ করাচ্ছেন, বুঝে নেব দেখে নেব। মানে রুমের বাইরে আমরা কতজন বললেন, ছষট্টি না কত না বিয়াল্লিশ, যে আমরা মানে দেখুন দর্শক এরকম বলা হচ্ছে আপনারা ছষট্টি আমরা বিয়াল্লিশ, কিন্তু জিহাদে অল্প সংখ্যক নিয়েও যুদ্ধ করা যায়। সুতরাং আমরা মুসলিম, আমাদের বিয়াল্লিশ, কিন্তু জিহাদ মনে রাখবেন অল্পতেই আমরা সফল হব, হারিয়ে দেব। মানে এই টাইপের হুঁশিয়ারি উনি কিন্তু আজকে দিয়েছেন। এখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি শুভেন্দু অধিকারী বিধানসভাতে খুন হয়ে যাবেন যদি ওনার মানে যে মন্তব্য সেটা যদি মানে প্রত্যাহার না করেন, তাহলে কি হুমায়ুন কবিরদের জিহাদের জন্য শুভেন্দু অধিকারী বিধানসভাতেই খুন হয়ে যাবেন? এই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই গতকালকে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিলেন দর্শক, যেটাকে নিয়ে একেবারে হৈ হৈ পড়ে গেছে। আমি কালকেই বলেছিলাম, আমি প্রথম এই এই বিষয়কে সামনে এনেছিলাম। আমি বলেছিলাম যে দেখবেন এটাকে নিয়ে কেমন হই হইচই ফেলে দেয় আহ এই টিএমসি। এবং শুধু মুসলিম এমএলএ নন, এটা তো বলানো হচ্ছে, এটা তো বলার মাধ্যমে তো একটা আহ একটা মানে সংখ্যালঘু ভোটটাকে নিজেদের দিকে রাখার একটা চেষ্টা। সুতরাং এটা একটা ইস্যু টিএমসির কাছে। সুতরাং মুখ্যমন্ত্রী আজকে চলে এসেছেন বিধানসভাতে, এসে এইসব বলেছেন বলেছেন, আবার হুমায়ুন কবির সব বলেছেন। তো কালকে কি বলেছেন শুভেন্দু অধিকারী গেটের মানে বাইরে, আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার শোনাই কোন প্রেক্ষিতে বলেছেন, কি উদাহরণ দিয়ে বলার চেষ্টা বলার চেষ্টা করেছেন দর্শক। আমি কালকে ব্যাখ্যা দিয়েছি, তো আজকে জাস্ট বক্তব্যটা একবার শুনে নিন।
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললে অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, ট্যাংগোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
এই কথাটা গতকালকে বলেছিলেন যে টিএমসির মুসলিম এমএলএ যে কটা জিতে আসবে তাদেরকে তুলে রাস্তায়, এই রাস্তায় ফেলবো, যেহেতু আমাদেরকে আমাদের বিরুদ্ধে এই ধরনের আচরণ হয়েছে। তো সেটাকে নিয়েই এখন হুমায়ুন কবিররা এইসব বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। তাও বলছি, হুঁশিয়ারি দিতে গিয়ে জিহাদ, খুব সেন্সিটিভ একটা ওয়ার্ড জিহাদ, সেটাকে স্মরণ করাচ্ছেন বিধানসভাতে দাঁড়িয়ে, মানে সামনে দাঁড়িয়ে জিহাদ, মানে বিধানসভার সামনে জিহাদ কথাটা বলছেন হুমায়ুন কবির। আমার তো মনে হয় এই মন্তব্যের জেরে আরো বিষয়টা আরো বিষিয়ে গেল, আরো বিষিয়ে গেল যে জিহাদ কথাটা উনি কেন বলবেন, এইরকম একটা সেন্সিটিভ ওয়ার্ড এখানে বলছেন। বিধানসভাটা কি জিহাদ করার জায়গা? বিধানসভার অন্দরে জিহাদ করবেন, শুভেন্দুদের বিরুদ্ধে জিহাদ করবেন, জিহাদের হুঁশিয়ারি, জিহাদের অঙ্ক বোঝাচ্ছেন, কত সৈন্য ছিলেন তাতে কি হয়েছে, আমরা এখানে বিয়াল্লিশ ছেষট্টিকেও দেখে নেবো অল্পতেই, এরা মুসলিম, দমানো যাবে না, জিহাদ স্মরণ করাচ্ছেন। আমার দর্শক মনে হয় এটা আরো নতুন করে বিতর্কে বিতর্কে আগুন, মানে কি না, বিতর্কে ঘি ঢেলে দেওয়া বলে না, সে ঘি ঢেলে দেওয়া হচ্ছে বিতর্কের আগুনে। তবে আজকে শুভেন্দু অধিকারী কি বললেন, যখন ওনাকে বলা হলো যে হুমায়ুন কবির বলছেন আপনার মন্তব্য প্রত্যাহার করার জন্য, তো শুভেন্দু অধিকারী মন্তব্য কি প্রত্যাহার করলেন? আমি দর্শক আপনাদেরকে আহ বক্তব্য শোনাবো শুভেন্দু অধিকারী আজকে কি বলেছেন, এবং ভালো করে লক্ষ্য করবেন। শুভেন্দু অধিকারী আজকে দেখবেন ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু একটা টুইস্ট করে দিয়েছেন, একটা জাস্ট টুইস্ট, মানে মন্তব্য প্রত্যাহার করেননি, কিন্তু একটা একটা টুইস্ট করে দিয়েছেন। আশা করি ভালো করে বুঝলে বুঝতে পারবেন কি টুইস্ট করেছেন। কালকের মন্তব্যের পরে আমি দর্শক আপনাদেরকে একবার শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
কি আপনার মন্তব্য প্রত্যাহার করছেন?
পোস্টার দেয় বিধানসভার ভিতরে কালো পোশাক পরে।
গতকাল যা বলেছেন সেই মন্তব্যকে আপনি প্রত্যাহার করছেন? আজকে বিধানসভায় এই দাবি উঠেছে যে মন্তব্য প্রত্যাহার করতে হবে।
আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন। আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছি। আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি, যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন চোদ্দ সালে। সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে। সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার। আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন। আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয়। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে, তাই তারাও একইভাবে every action has its same and equal reaction. এটা আমার কথা নয়, নিউটনের কথা। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
খুব সূক্ষ্ম একজন পলিটিশিয়ান, দেখলেন কিভাবে টার্ন করে দিলেন। উনি কিন্তু প্রত্যাহার করলেন না মন্তব্য, ব্যাখ্যা দিলেন যে ছাব্বিশে যে ভোটটা হবে, যারা টিএমসির এমএলএ আসবেন একমাত্র মুসলিমরাই আসবেন, হিন্দুরা মানে হিন্দু এলাকাতে হিন্দু প্রার্থী টিএমসির তিনি জিতবেন এটা হতে পারে না। ওই মুসলিম এলাকাতে যেখানে মুসলিম অধ্যুষিত, মানে বেশি মুসলিম ভোটার, নিশ্চয়ই সেখানে মুসলিম প্রার্থী দেওয়া হবে, একমাত্র তারাই জিতবেন। হিন্দু এলাকা, হিন্দু ভোটার, হিন্দু প্রার্থী টিএমসির, এ তো তারা জিততে পারবে না। যারা আসবেন ওই মুসলিমরাই কয়েকজন আসবেন, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার মানে অ্যাকচুয়ালি মানে মুসলিমরাই আসবেন বলে মুসলিমদেরকে ছুঁড়ে ফেলার কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে বিরোধীদেরকে ছুঁড়ে ফেলা, মানে বিরোধীদেরকে ছুঁড়ে ফেলা, যেহেতু আমাদেরকে ছুঁড়ে ফেলা হয়েছে, মানে মানে বিরোধীদেরকে ছুঁড়ে ফেলার কথা বলতে চেয়েছি, কিন্তু বিরোধী বলতে তো আসবেন মুসলিমরাই, তো আমার অঙ্ক সেটাই বলছে, তো সেই জন্য মুসলিম বলেছি। অ্যাকচুয়ালি বিরোধীদেরকে ফেলার কথা বলছি। লাইনটাকে খুব টুইস্ট করে দিয়েছেন খুব সূক্ষ্মভাবে। এটাই তো মানে একটা সূক্ষ্ম পলিটিশিয়ানের নমুনা। কিন্তু নিজের নিজের মন্তব্য কিন্তু উইথড্র করলেন না, নিজের মন্তব্য কিন্তু উইথড্র করলেন না, শুধু লাইনটাকে একটু অন্যভাবে টুইস্ট করে দিলেন। নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারলেন। কিন্তু প্রশ্ন, এরপর কি করবেন হুমায়ুন কবিররা?
কি করবেন? উনি কিন্তু এখনো বলছেন যে মুসলিম এমএলএদেরকে ছুঁড়ে ফেলে দেবো, ওই যে কজন আসবেন সে কজন মুসলিম এমএলএই তো আসবেন। তবে তৃণমূল যদি এটা করে যে মুসলিম অধ্যুষিত এলাকা, আহ সেখানে মুসলিম ক্যান্ডিডেট দেবো না হিন্দু ক্যান্ডিডেট দেবো, সেক্ষেত্রে হয়তো হিন্দু কয়েকজন এলেও আসতে পারেন। কিন্তু দাবি তো এটাই হওয়া উচিত, যেখানে মুসলিম অধ্যুষিত সেখানে মুসলিম ক্যান্ডিডেট তো হওয়া উচিত। যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা তারপরে সেখানে মুসলিম ক্যান্ডিডেট হওয়া উচিত ইকুয়েশন অনুযায়ী। তো সেটা হলে তারপরে যারা এমএলএ আসবে তারা মুসলিমই আসবেন। কিন্তু টিএমসি যদি মুসলিম অধ্যুষিত এলাকাতে হিন্দু কাউকে দিয়ে থাকেন এবং মুসলমানরা সেখানে ভোট দিয়ে তাকে জেতাবেন, তাহলে সেটা অন্য বিষয়, তাহলে সেটা অন্য বিষয়। তো যাই হোক দর্শক, শুভেন্দু অধিকারী যেভাবে লাইনটাকে টুইস্ট করছেন, একটু এ করছেন, কিন্তু নিজের মন্তব্য প্রত্যাহার করছেন না, এখান থেকে একটুকু পরিষ্কার, ভিতরে কিন্তু একটা ক্ষোভ, রাগ এটা কিন্তু আছে, এটা কিন্তু আছে। ওনারা প্রশ্ন তুলছেন, ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছেন এইভাবে, কিন্তু ক্ষোভ রাগ কিন্তু আছে। আসলে ওনাদের ক্ষোভ রাগ থাকার কথা আমি কালকেই বলেছি, ব্যাখ্যা দিয়েছি যে যেভাবে সনাতনীরা হিন্দুরা শিকার হয়ে যাচ্ছেন সংখ্যাগুরু হয়েও, আর বাংলাদেশে যা চলছে তার একটা আতঙ্ক, আর এখানকার অপশাসন মানে মুক্ত করতে গেলে, সরকারকে এখান থেকে হটাতে গেলে মুসলমানদের মানে মুসলিমদের ভূমিকাটা এমন যে ওদের জন্য সরকারটা যাচ্ছে না। আমরা চাইছি সরকার যাক, কিন্তু ওরা আটকে দিচ্ছে। তাহলে ওদের উপরে আমরা কি করে ভরসা করব, আর ওদেরকে আমরা কি করি বা সহ্য করব? মানে এই জায়গা থেকে কথাগুলো বলে ফেলছেন যে আমরা চাইছি পরিবর্তন, কিন্তু ওরা পরিবর্তন আটকে দিচ্ছে। ওরা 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 ভোট দিক উন্নয়নের নিরিখে, উন্নয়নের নিরিখে ভোট দিক, ওরা সুরসুরিতে ভোট দিয়ে দিচ্ছে। ওদেরকে যেই ভয় দেখাচ্ছে এনআরসি সিএ অমক তমক ঝাঁপিয়ে পড়ছে। তো এটা কেন? এবং এবং এইসব ঘটনা ঘটছে, মন্দিরে হামলা, ঠাকুর ভাঙা, আহ তারপরে সরকারের এই ভূমিকা, মানে হোলিকে ছোট করতে হবে, জুম্মার নামাজ আছে বলে। তো সুতরাং এই যে সব করছে এবং এমএলএদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, হিন্দুদের বিরুদ্ধে কিছু বলতে গেলেই তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, যেন ওটা মুসলিম লীগ টু এর যেন এমএলএ, একটা একটা সরকার চলছে। কিছু বলতে যাচ্ছি হিন্দুদের উপর হামলা, আমাদেরকে রিয়াকশন দেখানো হচ্ছে, ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। ওটা কি তাহলে মুসলিম লীগের এ চলছে? তাহলে আমরাও আসছি, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে, আমরাও মুসলিম এমএলএদেরকে ছুঁড়ে ফেলে দেবো। মানে এই ব্যাখ্যা উনি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু মুসলিম শব্দটা এখানে ইউজ করেছেন, এখন সেটাকে নিয়ে হইচই পড়ে গেছে। তো হইচই পড়ে গিয়ে এখন এমন হইচই হুমায়ুন কবির জিহাদকে স্মরণ করাচ্ছেন, কিন্তু হুমায়ুন কবির নিজে কি বলেছিলেন সেটা কি ভুলে গেছেন? শুভেন্দু অধিকারী আজকে এই মন্তব্য করেছেন বলে এত হইচই করছেন, উনি নিজে কি বলেছিলেন ভুলে গেছেন? দর্শক আপনারা ভুলে গেছেন? একটি বুথ কর্মী সম্মেলনে হুমায়ুন কবির একটা মন্তব্য করেছিলেন, সেটা কি মন্তব্য দর্শক আজকে আমি একবার আপনাদেরকে শুনিয়ে দিই। যিনি আজকে এই মন্তব্যে জিহাদের কথা বলার চেষ্টা করছেন, জিহাদ করবেন অমুক তমক, উনি কি ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন মুর্শিদাবাদে? কারণ ওখানে মুসলিম বেশি হিন্দু কম, মুসলিম seventy percent Hindu thirty percent, সেখানে কি ধরনের হুঁশিয়ারি উনি দিয়েছিলেন দর্শক একবার শুনুন, তারপর নিশ্চয়ই হুমায়ুনকে আপনারাও বিচার করতে পারবেন।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
তো এই কথা বলেছিলেন যে আমরা সেভেন্টি পার্সেন্ট, ওরা তোমরা থার্টি পার্সেন্ট, কেটে ভাগীরথী ভাগীরথীতে নাকি ভাসিয়ে দেব, মানে এই ধরনের মন্তব্য করেছিলেন এই হুমায়ুন কবির। আমার মানে প্রশ্ন মুখ্যমন্ত্রীকে, আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন? এই যে আজকে শুভেন্দু অধিকারী মন্তব্য নিয়ে এত কথা বলছেন, সকল ধর্মকে আমরা সমান চোখে দেখি, এই করি সেই করি, আপনি সেদিন এই হুমায়ুন কবিরের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছিলেন, কি করেছিলেন ওনার বিরুদ্ধে? উনি এইরকম কমিউনাল একটা মন্তব্য করার পরে সংখ্যা সংখ্যাতত্ত্ব দেখিয়ে গরম গরম দেখিয়েছিলেন, তো কি ব্যবস্থা নিয়েছিলেন? এই যে এখন যে বলছেন জিহাদ জিহাদ স্মরণ করাচ্ছেন বিধানসভা বিধানসভার চত্বরে দাঁড়িয়ে, এরই বা কি ব্যবস্থা নিচ্ছেন আপনি? এটা বলতে পারেন একজন এমএলএ জিহাদ স্মরণ করাবেন বিধানসভাতে দাঁড়িয়ে? দর্শক, জানি না পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারীর লাইফ থ্রেট, কিন্তু লাইফ থ্রেট বিধানসভার অন্দরে জিহাদ কি যখন স্মরণ করাচ্ছেন কোনো এমএলএ, জানি না শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কি দাঁড়াবে বিষয়টা, বা তাকে খুন করা হবে কিনা বিধানসভার অন্দরে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। দর্শক অবশ্যই বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV।